মহাকাশে ফুটো অর্থাৎ ছিদ্র কথাটা শুনে এটা কীরকম যেন লাগছে, তাই না? আমরা রেল স্টেশনের নাম শুনেছি, আমরা বাস স্টপের নাম শুনেছি, কিন্তু মহাকাশ স্টেশন এর নাম শুনেছ? অনেকেই শুনেছে, যারা এইসব নিয়ে একটু চর্চায় থাকে তারা নিশ্চয়ই শুনেছে। কিন্তু এই মহাকাশেই একটা দুর্ঘটনা ঘটে গেছে, দুইজন মহাকাশ যাত্রী বন্দী হয়ে আছে। সেই বিষয়ে পরে যাচ্ছি, তার আগে বলে নিই, এটা একটা শিক্ষামূলক চ্যানেল। এখানে আমি বাংলা ব্যাকরণ এবং পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের বাংলা টেক্সট বইয়ের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি এবং যারা চাকরির পরীক্ষা দিচ্ছ তাদের জন্য কারেন্ট অ্যাফেয়ার্স এবং জেনারেল নলেজ হিসাবে কিছু টপিক বা কিছু বিষয় নিয়ে আমি এখানে আলোচনা করে থাকি, যেগুলো তোমাদের খুব সাহায্য করবে। দেখো, মহাকাশ স্টেশন, এই যে দুর্ঘটনা যে ঘটেছে সেই বিষয়টা আসার আগে এই যে মহাকাশ স্টেশন, এই কথাটা সম্পর্কে আগে একটু বেসিক ধারণা দিয়ে দিই। মহাকাশ স্টেশনটা অ্যাকচুয়ালি কী? মহাকাশ স্টেশন হলো আমাদের পৃথিবী থেকে যে পৃথিবীর নিম্ন কক্ষপথ আছে, যারা যারা জিওগ্রাফি নিয়ে পড়ছো তারা অবশ্যই জানো যে নিম্ন কক্ষপথে আছে, সেখানে একটা মহাকাশ স্টেশন নির্মাণ করা হয়েছে। 1998 সালে নির্মাণ কাজ শুরু হয়েছে। এই নির্মাণ কাজ কারা শুরু করেছে? পাঁচটি দেশ মিলে এই নির্মাণ কাজ শুরু করেছে। 1 আমেরিকা, 2 রাশিয়া, 3 জাপান, 4 কানাডা এবং 5 ইউরোপ। এদের সংস্থাগুলো যথাক্রমে, যেমন আমেরিকার নাসা, মহাকাশ সংস্থাগুলো আমেরিকার নাসা, রাশিয়ার হচ্ছে roscosmos, জাপানের হচ্ছে Jaxa, কানাডার হচ্ছে CSA এবং ইউরোপের ESA। তো এরা ওই বারবার পৃথিবী থেকে মাল মেটেরিয়ালস নিয়ে গিয়ে কিন্তু মহাকাশ স্টেশন নির্মাণ করেছিল। কিন্তু কেন? প্রশ্ন হলো কেন যে অত দূরে মহাশূন্যে এরকম একটা স্টেশন নির্মাণ করার প্রয়োজনীয়তাটা কী? আমরা পৃথিবী সম্পর্কে বা বিভিন্ন গ্রহ নক্ষত্র সম্পর্কে যা কিছু জেনেছি সবই কিন্তু এই জিওগ্রাফিক্যাল আর হচ্ছে সায়েন্সের মাধ্যম দিয়ে। তো এই যে গবেষণা, এই যে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমেই কিন্তু সব কিছু আমরা জানতে পেরেছি। মহাজাগতিক দৃশ্য, মহাজাগতিক গবেষণা, মহাজাগতিক পরীক্ষা নিরীক্ষা বা বাইরের জগতে কী ঘটে সেগুলো আমাদের ধারণাতেই নেই। সেইগুলো পরীক্ষা নিরীক্ষা করার জন্য পৃথিবী থেকে, তার জন্য তো স্যাটেলাইট আছে, কিন্তু স্যাটেলাইটেও কিন্তু সেটা সাফিসিয়েন্ট হচ্ছে না। সেই জন্য বিজ্ঞানীরা মনে করলেন যে মহাকাশে যদি একটা স্টেশন তৈরি করা যায়, সেইখানে মানুষ থেকে এবং বিজ্ঞানীরা থেকে সেখান থেকে যদি পরীক্ষা নিরীক্ষা শুরু করে তাহলে অনেকটা সুবিধাও হবে এবং খরচও কমবে এবং গবেষণার যে অগ্রগতি সেটাও বৃদ্ধি পাবে। তো এই পাঁচটা দেশ মিলে কিন্তু মহাকাশ স্টেশন নির্মাণ করতে শুরু করলেন 1998 সালে। 450,000 কেজি এর ভর, এই মহাকাশ স্টেশনটির 450,000 কেজি ভর। আর এইটা সোলার প্যানেল দিয়ে পরিচালিত করা হয়। তোমরা শুনলে অবাক হবে, এই মহাকাশ স্টেশনটা কিন্তু অনবরত ঘুরে যাচ্ছে, পৃথিবীর কক্ষপথে ঘুরে যাচ্ছে। তোমরা ধারণা করো এর গতিবেগ সাধারণত কত হতে পারে? এর গতিবেগ 27,600 কিলোমিটার পার ঘন্টা। এক সেকেন্ডে হচ্ছে 7.67 পার সেকেন্ড কিলোমিটার। কত গতি ভাবো, পৃথিবীতে এই গতি সম্ভব? কিন্তু যারা ওখানে আছেন তারা কিন্তু এই গতি অনুভব করতে পারে না। কেন পারে না? তোমরা যখন কোনো বাসে চাপবে, কখনো ট্রেনে যদি চাপো, তাহলে কি তোমরা সেই গতিটা অনুভব করতে পারো যে আমি এত গতিতে যাচ্ছি, ট্রেন 200 কিলোমিটার বেগে যাচ্ছে বা 100 কিলোমিটার বেগে যাচ্ছে, সেই গতিটা কিন্তু অনুভব করতে পারো না। এবং ট্রেনের মধ্যে তোমরা সাধারণভাবেই খাওয়া দাওয়া, হাঁটা চলা করতে পারো। ঠিক সেই রকম ওখানেও তাই, এত যে গতি, সেই গতিটা কিন্তু ওনারা কিন্তু অতটা অনুভব করতে পারেন না। এই মহাকাশ স্টেশনটার দৈর্ঘ্য হচ্ছে 109 মিটার আর প্রস্থ হচ্ছে 73 মিটার। আর এখানে 8টি ডকিং পোর্ট আছে, যেখানেতে ওই মহাকাশ যানগুলো এসে, পৃথিবী থেকে মহাকাশ যানগুলো এসে ওইখানেতে ল্যান্ড করবে। তো এই মহাকাশ যানেই, এইরকমই একটা মহাকাশ যানেই কিন্তু গণ্ডগোল দেখা দিয়েছে মহাকাশে। সেই জন্যই আজকের ভিডিওটার নাম দিয়েছি মহাকাশে ফুটো। কেন? সম্প্রতি দুইজন অভিযাত্রী নিয়ে আমেরিকা একটি মহাকাশযান ওই মহাকাশ স্টেশনে কিন্তু পাঠায়, যার নাম হচ্ছে Boeing starliner. ইউজুয়ালি সাধারণত স্পেস এক্স বা ড্রাগন এই জাতীয় মহাকাশযানেই কিন্তু মহাকাশ স্টেশনে অভিযাত্রীরা গিয়ে থাকেন, কিন্তু এটা সম্পূর্ণ একটা নতুন এবং প্রথমবার জাস্ট তৈরি করেছেন হচ্ছে বোয়িং কোম্পানি। বোয়িং কোম্পানি যে সমস্ত বিমানগুলো তৈরি করে বড় বড়, সেই বোয়িং কোম্পানি কিন্তু এই স্টারলাইনার বলে একটা কিন্তু মহাকাশ যান তৈরি করেছেন। সেই তাতে করেই কিন্তু দুইজন বিখ্যাত অভিযাত্রী, নাম তোমরা শুনেইছো, সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোর, এই দুজন অভিযাত্রী কিন্তু ওই মহাকাশ যানে করে, অর্থাৎ বোয়িং স্টারলাইনারে করে মহাকাশ স্টেশনে কিন্তু গিয়েছিলেন। সেইখানে যাওয়ার পর 5ই জুন উৎক্ষেপণ হয়েছিল এখান থেকে, পৃথিবী থেকে। তাদের ফিরে আসার কথা ছিল 26শে জুন, কিন্তু নির্ধারিত সময়ের মধ্যে ওনারা আসতে পারছেন না। তার মূল একটা কারণ হলো যে মহাকাশযান স্টারলাইনারটা পাঠানো হয়েছিল, সেই ক্যাপসুলটার মধ্যে হিলিয়াম গ্যাস লিক করছে 4টি জায়গা থেকে এবং আরও বিভিন্ন যান্ত্রিক ত্রুটি রয়েছে।
সেই জন্য ফিরতে পারছে না। আরও একটা সবথেকে বড় কারণ হলো, সম্প্রতি রাশিয়ার একটি উপগ্রহ স্যাটেলাইট সেখানে কিন্তু এই মহাকাশ স্টেশনের আশেপাশে কিন্তু বাস্ট করেছে। তো তারা যদি ফিরেও আসেন তাহলে ওই টুকরো যে 100টারও বেশি সেখানে টুকরো ভাসছে, সেই টুকরোগুলোর সাথে ধাক্কা লাগতে পারে। এই দুর্ঘটনা এড়ানোর জন্যও কিন্তু তারা ওই মহাকাশেই রয়ে গেছেন। ভাবো একবার, পৃথিবী হলে পারে কোনো না কোনো একটা উপায় করে হয়তো রেস্কিউ করা যেত, কিন্তু মহাকাশে কিভাবে কি করে সম্ভব? তবে নাসা যেটা বলছেন, চিন্তার কিচ্ছু কারণ নেই, ওনারা ঠিকই আছেন, ভালো আছে, যা মোটামুটি রসদ আছে এখনও মোটামুটি বহুদিন ওখানেতে থাকতে পারবেন, সেইটা নিয়ে কোনো ব্যাপার না। যদি এবার ভাবো, যদি ওই স্টারলাইনার যদি কখনোই আর সারানো না যায় বা ফিরে আনানো না যায় তাহলে কি হবে? তাহলে একটাই উপায় আছে, আবার পৃথিবী থেকে নতুন একটা মহাকাশ যান তৈরি করে তাদের পাঠাতে হবে সেখানেতে, সেখান থেকে আবার ওই যানে করে ফেরত আসতে হবে। এইটাই একমাত্র উপায়। বিজ্ঞানীরা চেষ্টা চালিয়ে যাচ্ছেন যাতে করে ওই স্টারলাইনারটাকে ঠিকঠাকভাবে আবার জায়গায় নিয়ে এসে এবং তার পৃথিবীতে পাড়ি দেওয়ার যোগ্যতা অর্জন করতে পারে, সেই রকম একটা জায়গায় নিয়ে আসার চেষ্টা করছে। কিন্তু সমস্যা হলো আমরা তো পৃথিবীবাসী মানুষ, ঠিক আছে, আমরা তো চিন্তা করবই, আমাদের চিন্তার কারণটা অবশ্যই আছে। কিন্তু এখানে একটা ব্যাপার হলো যে এত বড় একটা মিশন, এই মিশনটার উদ্দেশ্য বা লক্ষ্যটা কি? লক্ষ্যটাই হচ্ছে, এটা হচ্ছে একটা test pilot, test flight. Test flight কি? নতুন কোম্পানি একটা নতুন একটা মহাকাশযান তৈরি হয়েছে, তাতে করে যাওয়ার অভিজ্ঞতা এবং তার যে খুঁটিনাটি বিষয়গুলো উপযুক্ত কিনা সেই সব বিষয়গুলো এক, আর ওখানে গিয়ে মহাজাগতিক গবেষণা করা এবং ফিরে আসা, এটাই হচ্ছে মিশনের মূল লক্ষ্য। হচ্ছে সবথেকে বড় লক্ষ্য হচ্ছে যে নতুন একটা অভিজ্ঞতা এবং এটা কীরকম হবে। কিন্তু এখানে গলদ থেকে গেল। গলদরা কাদের? বিজ্ঞানীদের, নাসার, আমেরিকার না বোয়িংয়ের? এখানে তো বোয়িংয়ের গ্রহণযোগ্যতাটা নিয়েও প্রশ্ন আসছে। তাদের মার্কেটে, বিশ্ব মার্কেটে তাদের একটা বিরাট বাণিজ্যিক ধাক্কা খাবে। যাই হোক, এখন আমরা আশায় থাকব, যে ওনারা ভালোভাবেই ফিরে আসুন, সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোর, ওনারা ভালোভাবেই পৃথিবীতে ফিরে আসুন, আবার মহাকাশে যান এবং নতুন নতুন আরও কিছু উন্নত ধরনের গবেষণা আমাদেরকে উপহার দিয়ে সমৃদ্ধ করুন। আজকের ভিডিওটা থেকে অনেকগুলো প্রশ্ন কিন্তু তোমাদের সামনে আসতে পারে, যেমন কত সালে এই মহাকাশ স্টেশন তৈরি হয়েছিল, এবং কোন কোন দেশ মিলে এই মহাকাশ স্টেশনটি তৈরি করেছিলেন, এর ভর কত এবং কত কিলোমিটার বেগে পৃথিবী প্রদক্ষিণ করছে, এবং সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোর কোন মহাকাশ যানে করে স্পেস স্টেশনে গিয়েছিলেন, সেটা হচ্ছে স্টারলাইনার, আগেই বলেছি। তো এই সমস্ত বিষয়গুলো তোমাদের জেনে রাখা ভালো, সেই জন্যই তোমাদের সামনে নিয়ে আসছি। তোমাদের আশা করি খুবই কাজে লাগবে এবং বেসিক যে ধারণাটা দিলাম সেটাও তোমরা জেনে রাখা ভালো সেই হিসাবেই। আর বিভিন্ন চাকরির পরীক্ষার যে বেসিক কারেন্ট অ্যাফেয়ার্স, চাকরির পরীক্ষার বিভিন্ন কারেন্ট অ্যাফেয়ার্স এবং জেনারেল নলেজ হিসাবে যে সমস্ত বিষয়গুলো আছে আমি কিন্তু এই চ্যানেলেই আলোচনা করে থাকি। এটা একটা শিক্ষামূলক চ্যানেল। চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। Thank you, ভালো থেকো সবাই।